একবার মাইজে নিলাম, লুজ হয় না। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি আজকে কত ফুল দিয়ে পূজা দিচ্ছি আমার বড় দিচ্ছি, যদি নষ্ট হয়ে যায়। নমস্কার আমার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার দিকে ঠান্ডা লাগছে জানো, খুব ঠান্ডা লাগছে। দেখো না গলা বসে গেছে, গলার ভিতরটা কেমন যেন হচ্ছে, তারপরে ঘুমাতে পারছি না, খালি কাশি আসছে। তো আমি একটু আগে সেন্টার থেকে আসলাম, তো এসে একটু বসেছিলাম, ভালো লাগতেছিল না। আর কি করবো বলো, কর্ম তো করতেই লাগবে তাই না? শরীর খারাপ হোক চাই না হোক, যেমনই হোক করতেই লাগবে। আর আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে, মানে ঠান্ডা লাগলে না আমার এরকম হয়। তো এতক্ষণ একটু বসে জিরাইলাম, এখন হচ্ছে ভাত বসাই দিচ্ছি। আর বেশি কিছু করবো না আজকে রান্না। ডিম সিদ্ধ বসাইছি, ডিম সিদ্ধ হয়েও গেছে, ছুলতেছিলাম, ছুলতে ছুলতে আমি বলি না একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু কথা বলি। তো আর কি করবো জানো তো, আজকে একটা আমি রেসিপি বানাবো, সেটা আমাকে আমার মা বলছে যে এটা করে খাবি খুব ভালো লাগবে। তো এটা পোস্ত দিয়ে করতে লাগে, তো পোস্ত তো অনেকটাই আছে, পুরী থেকে নিয়ে আসছিলাম অনেকগুলো পোস্ত, সবাইকে দিয়ে দিছি, আর অনেকটাই আছে। পুরীর পোস্ত অতটা ভালো না, ওগুলো মনে হয় ভেজাল আছে, তাও আমাদের এদিকে তো অনেক দাম, ওদিকে সস্তা ছিল বলে আমি নিয়ে আসছি। <coughs> দেখো পুরা কাশি হয়েছে গো আমার। আর আমার বড় মাকে দেখবা আজকে আমি কত ফুল দিয়ে পূজা দিছি, চলো তোমাদের দেখাই। আমার কথাগুলো যেন কেমন হচ্ছে, মানে শরীরটা ভালো না তো, আমার চুলগুলো দেখো না কেমন হয়ে গেছে, একটু কালার দিতে হবে চুলে। কলকাতায়, সেই কলকাতায় ছিলাম তখন দিয়ে আসছি, তারপরে বাড়িতে এসে আর দিইনি। ছেলে নাই, রাই হচ্ছে ওর বাপের বাড়িতে আছে। আর আজকে আমি গরম জল দিয়ে স্নান করছি, কারণ আমাদের এখানে ঠান্ডা ছিল, মানে আমি করছি, আমার একটু জ্বর জ্বর আছে, আর ট্যাঙ্কির জলগুলো না একদম খুব ঠান্ডা লাগতেছিল, গায়ে দিতে পারতেছিলাম না, তো তার জন্য একটু হালকা গরম জল করে স্নান করছি। তো চলো আমার বড় মাকে আজকে আমি কত ফুল দিয়ে যে পূজা দিছি, আমার ছাদের ফুল আমার খুব ভালো লাগে জানো তো। চলো বড় মাকে দেখাই কি সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, আমি আজকে কত ফুল দিয়ে পূজা দিছি আমার বড় মাকে, দেখো একটু তোমরা দেখেছো, ফুল দেওয়ার জায়গা নেই, দেখো ঠেসে ঠেসে ফুল দিছি, কত সুন্দর লাগছে না দেখো। সত্যি আমি বড় মাকে এত ফুল দিয়ে সাজাই না, আমি খুব খুশি গো, খুব ভালো লাগে আমার। দেখো
কথা পড়ে গেছে। আর এই যে দেখো ডিম, আমি তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা কোয়েল পাখির ডিম চেনো কিনা জানি না, কোয়েল পাখি তো নাম শুনছো, কোয়েল পাখি কি ওইটা হচ্ছে মুরগি, ওইটা হচ্ছে একটা ছোট জাতের মুরগি, মুরগির ডিমই সবাই কোয়েল পাখি কোয়েল পাখি বলে। তো চলো কোয়েল পাখির ডিম তোমাদেরকে দেখাই।
এগুলো আমি নিয়ে আসছিলাম কলকাতা থেকে, আমাদের পাশের বাড়ি ওই যমুনা, যমুনা যে জানো, যমুনাতে বাড়ি, যমুনার বাড়ি ছিল, আনছিলাম অনেকগুলো। এই দেখো কোয়েল পাখির ডিম, এগুলো আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি, যদি নষ্ট হয়ে যায়। চুলে দেখি একটা কেমন, এগুলো তো ডিমই, মুরগিটা ছোটো জাতের তাই ছোটো ছোটো ডিম, আর খাইতে খুব টেস্টি, ওই ডিমের থেকে বেশি টেস্টি এই ডিম। আর এগুলো আমি হার্টের জন্য খাওয়া ভালো। দেখো কত ছোটো ডিম, ঝোলে দিয়ে দেবো, আমি খাই নেবো। দেখো পাঁচটা ডিম, তোমরা কে কে খাও বলবো। বন্ধুরা আমি ডিম আলুটা ছুলে নিই।
আর কোয়েল পাখির ডিম আর এমনি ডিম হচ্ছে রান্না করব, কারণ কোয়েল পাখির ডিম তো ছেলে খাবে না আর আমি খাবো, তো খাবে না বেকার নষ্ট করবো কেন, অত দূর থেকে নিয়ে আসছি তাই না। মা দিয়ে দিছে একদম ডিম, ডিমের থেকে আমার মনে হয় কি বেশি টেস্টি এই কোয়েল পাখির ডিম। ঠিক আছে, আমিও প্রথমে ভাবছিলাম এই রাম কীরকম ছোটো ছোটো ডিম এত, কিন্তু একদম ডিমের থেকেও না বেশি টেস্টি। তো 4টা 5টা ডিম আছে, আর দেখো বন্ধুরা, ভাতের হাঁড়ি সবসময় রান্না করে না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে লাগে। আসলে আমাদের রান্নাঘরেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তো মা লক্ষ্মী সবসময় চায় যে তার জায়গাটা সবসময় পরিষ্কার থাকুক। এই ভাতের হাঁড়ি মুছে, এই গ্রামে দেখতাম আমার দিদিমারা যখন মাটির হাঁড়িতে রান্না করতো, রান্নার পর একটা গামলার মধ্যে জল নিয়ে না ওই ন্যাকড়া দিয়ে ওই হাঁড়ি মুছতো, পরিষ্কার করে সুন্দর করে রাখতো। তো এই ভাতটা যখন আমরা রান্না করি সাইড দিয়ে মাঠটার পরে, তো এগুলো যদি মুছে না রাখি না দেখতে ভালো লাগে না। এটা আমার অভ্যাস, আমি বাটিও মুছি তরকারি টরকারি পড়ে গেলে, আর ভাতের হাঁড়িও মুছি। আমার রান্নাঘর একমাত্র পরিষ্কার লাগবে, খুব পরিষ্কার লাগবে। আমার রান্নাঘর নোংরা হলে না আমার একটুও ভালো লাগে না। যেরকম বেসিংটা পরিষ্কার রাখতে লাগবে।
তো এরকম করে আজকে বানাবো পেঁয়াজ পোস্ত দিয়ে।
আর দেখো লঙ্কাগুলো এই যে বাইছে রাখি, আর এই যে দেখছো এটা পোস্ত লঙ্কা।
মা এই রেসিপিটা আমি শিখি না, এখন আমি আরেকজনের দেখে এরকম পাতা বেশি বড় হয়, এটা বেশি
আর আমি আজকে করব একটা রেসিপি, সেটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। এটাকে আমার মা বলছে এই রেসিপিটার কথা, বলছে একদিনকে খায় দেখিস কীরকম লাগে।
মাঝখানে দেখতে কেমন লাগে তারপরে
তো আমি বলছি ঠিক আছে তাহলে আজকেই বানিয়ে আনি।
চলো লঙ্কা
আর ডিম আছে খালি, আর একটু কুমড়া পাতা বাটা আছে, আর এই পেঁয়াজ পোস্ত করব। তার জন্য তা আমি 3টা পেঁয়াজ কেটে নিচ্ছি বড় বড়, দেখো এক বাটি ওইটার। আর লঙ্কাগুলো বাইছে নিলাম, কারণ লঙ্কার বোটা না ছাড়া রাখলে লঙ্কা কিন্তু পচে যায় বর্ষার দিন। আর দেখো টক ডাল আছে, আর কালকের কুমড়া পাতার বাটা আছে।
মাইজে নিলাম। বাটাটা
আর আমার বাটা সাটা এগুলোই আমার ভালো লাগে। আমারও তো তরকারি টরকারি না হলেও হয়, শাক পাতা বাটা এগুলো ভালো লাগে। আমি পোস্তটাকে এখন আমি ভালো করে মিশ করে বাইটে নিব, কিছুই লাগে না, একটুখানি আদা দিছি আর কাঁচা লঙ্কা আর পোস্ত, আর ওদিকে হচ্ছে পেঁয়াজ। এখন কালো জিরা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটাকে নাড়তে লাগে যাতে পুড়ে না যায়, ভালো করে নাড়াচাড়া করতে লাগে। আর যখন হয়ে আসছে পেঁয়াজটা, আমি এখানে দিয়ে দিলাম পোস্ত বাটাটা, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু এক টুকরা একটুখানি আদা বাটা। তো এটাকে এখন আমি নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। মা যেভাবে বলছে আমি ওইভাবেই করতেছি। আর একটু ওই বাটিটা ধুয়ে এক ফোঁটা জল দিয়ে দিলাম। এটাকে না গ্যাস কমায় কমায় করতে লাগে, আর গ্যাসটা বাড়ানো থাকলে ভালো হবে না, পুড়ে উঠবে। তো ওর জন্য একদম নাড়ুর মতন পাক চলে আসে। একটু কাঁচা লঙ্কা ভাঙিয়েও দিলাম আমার জন্য, আমি যাতে একটু ডইলা খাইতে পারি, কারণ আমি তো ঝাল ছাড়া একদমই খাইতে পারি না, আমার একটু ঝাল লাগবে, মিষ্টি মিষ্টি। এর মধ্যে একটু মিষ্টিও দিব এক চিমটি, এর মধ্যে লবণ একটু মিষ্টি। দেখো বন্ধুরা, এটা নাড়ানাড়ি করতে করতে না কইটুকু হয়ে গেছে দেখছো তো। এখন নামায় নেব, হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে আমি এটা ফার্স্ট খাবো, তো ছেলে খাবে কিনা জানি না। দেখো নামায় নিলাম, তেল ছেড়ে দিছে, একদম নাড়ুর মতন পাক চলে আসছে। তখন আমি এটাকে নামায় নিলাম। তো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব। আগে আমি বাসনগুলো মাইজে নিব।
বাসন না রাখার জায়গাই নেই জানো তো, আমাদের এত বাসন এত বাসন। তো আমার বাসনটা মাজা হয়ে গেল, আমি এই চেয়ারের ওপরে এটা সবসময় রেখে দিই। আর এখন আমি গ্যাসটা মুছে নিই। বন্ধুরা সাথে থাকো, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো বন্ধুরা। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দেখো আমার ডিমের ঝোল, আর এদিকে পোস্ত বাটা, পেঁয়াজ পোস্ত, আর এদিকে বাটা আছে, আর এদিকে টক ডালটাকে আমি একটু আরও বানাইছি। তো আমি এখন খাইতে বসে বললাম, তখন পেঁয়াজ পোস্তটা দিয়ে ভাত খাবো। আর এত টেস্ট হচ্ছিলো বন্ধুরা, ছেলেকে দিছি প্রথমে বলে কি এটা কী, আমি বললাম খায় দেখ, খাওয়ার পরে বলে কি মা আর একটু দাও তো, সেই হয়েছে তো, এটা কী বানাইছো। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা।